আপনি কি জানেন বর্তমানে ইউরোপের নন সেনজেন কান্ট্রিতে কোন তিন দেশের দ্রুত ভিসা হচ্ছে? এই বিষয়টা জানা আপনার খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই বিষয়টা না জানলেই নয়। আপনি নিজের ভাগ্য নিজে গড়বেন, পরের কথা কেন শুনবেন? কেননা আপনারা পরের কথা শুনে নিজের ভাগ্য নিজেই নষ্ট করতেছেন। আপনার ভাগ্যর সাথে আপনার পরিবারের ভাগ্য জড়ায় আছে, আপনার ভাগ্যর সাথে আপনার ছেলে মেয়ের ভাগ্য জড়ায় আছে, আপনার ভাগ্যর সাথে আপনার ফ্যামিলির ভাগ্য জড়ায় আছে। আপনার নিজের কথা চিন্তা করলে এখানে হবে না, কেননা আপনার ভাগ্যর সাথে আপনার পরিবারের ভাগ্য জড়ায় আছে। আপনার পরিবারকে বাদ দিয়ে আপনি নিজের ভাগ্য নিজে করবেন, পরিবারের কথা কেন চিন্তা করবেন? এই চিন্তা করলে আপনার হবে না, অবশ্যই আপনার পরিবারের কথা চিন্তা করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার ইউরোপের জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন নন সেনজেন কান্ট্রির জন্য আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন, এই জন্য কোনো এজেন্সির কাছে যাচ্ছেন অথবা কোনো দালালের মাধ্যমে ওই এজেন্সির কাছে আপনি পৌঁছাচ্ছেন অথবা কোনো দ্বিতীয় ব্যক্তির মাধ্যমে আপনি এজেন্সির কাছে যাচ্ছেন। এখানে একটা সমস্যা আছে। কি সমস্যা আছে? আপনি যে দ্বিতীয় ব্যক্তির মাধ্যমে যাচ্ছেন অথবা যে দালালের মাধ্যমে এজেন্সির কাছে যাচ্ছেন, ওই এজেন্সির সাথে আর ওই দালালের সাথে ওই দ্বিতীয় ব্যক্তির সাথে একটা চুক্তি আছে। কি চুক্তি আছে? আমি আপনাকে দুইটা ফাইল দিব, আমাকে কয় টাকা দিবেন? সেই দালালের সাথে আর ওই এজেন্সির সাথে একটা চুক্তি আছে, আপনি একটা লোক দিবেন, আপনাকে প্রতি পিস ফাইল 10,000 টাকা করে দিব। তো এইখানে আপনি যে ফাইলটা সাবমিট করলেন ওই এজেন্সির কাছে, ওই এজেন্সির কাছে ওই দালাল 10,000 টাকা খাচ্ছে বা 20,000 টাকা খাচ্ছে, যেরকম যার যেরকম চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী সেইভাবে সে টাকা খাচ্ছে। কিন্তু আপনার ভিসা হোক না হোক ওই দালাল আর দেখবে না, আপনাকে শুধুমাত্র ওই মিডিয়া পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব বা ওই এজেন্সি পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে ওই লোকটার। তার পরবর্তীতে কিন্তু ওই এজেন্সির কাছ থেকে আপনার সকল ডকুমেন্টস জানতে হবে বা ওই এজেন্সি আপনার ভিসা করাইতে পারবে, ওই দালাল কিন্তু আপনার ভিসা করাইতে পারবে না। তাই অবশ্যই আপনি যে এজেন্সির মাধ্যমে ফাইলটা সাবমিট করতেছেন না কেন, যে দালালের মাধ্যমে আপনি ওইখানে যাচ্ছেন, সেই দালালের সম্পর্কে আপনি ব্যাকগ্রাউন্ড জানার প্রয়োজন নেই। কিন্তু আপনি যে এজেন্সির মাধ্যমে আপনি আপনার ফাইলটা সাবমিট করতেছেন সেই এজেন্সির সম্পর্কে আপনার জানতে হবে, কারণ ওই দালাল আপনাকে মিষ্টি মিষ্টি কথা কয়ে আপনাকে ভুলাই বলায় আপনার ফাইলটা ওই এজেন্সির কাছে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর ওখান থেকে কমিশনের টাকা খেয়ে উনি কিন্তু এখান থেকে হাওয়া হয়ে যাবে। তাই অবশ্যই আপনার সেই এজেন্সির সম্পর্কে আপনার অবশ্যই জানতে হবে। জানার পরবর্তীতে আপনি ওই এজেন্সির কাছে আপনি ফাইল সাবমিট করবেন। এমনও ব্যক্তি আছে বর্তমানে আপনি কোনো মিডিয়ার মাধ্যমে অথবা দ্বিতীয় ব্যক্তির মাধ্যমে ফাইল সাবমিট করছে, পারমিট পায়নি, সার্বিয়ার 7 থেকে 8 মাস ঘুরতেছে, এখনও পারমিট পায় নাই। তাকে বলতেছে পারমিট আসবে আসবে আসবে, ওকে এখনও পর্যন্ত পারমিট দিতে পারে নাই। তাই আপনি যে কোনো মিডিয়ার মাধ্যমে যাবেন অথবা কোনো দ্বিতীয় ব্যক্তির মাধ্যমে যাবেন, কিন্তু যান, এদের মাধ্যমেই যান, কাউকে না কাউকে আপনার ধরতে হবে। ধরলে আপনি serbia বা অন্য অন্য দেশে যাইতে পারবেন। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যাকে ধরতেছেন বা যে এজেন্সির কাছে আপনাকে নিয়ে যাচ্ছে সেই এজেন্সির সম্পর্কে আপনি জানেন কি না, সে এজেন্সি আগে পরে ভিসা করাইতে পারবে কি না, সে এখন কতটা পারমিট বেরোয়েছে, কয়টা অনলাইন করাইছে, কতগুলো পারমিট পেন্ডিংয়ে আসছে তার, এগুলো আপনার জানার পরবর্তীতে আপনি সেই এজেন্সির কাছে আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। আপনি সব কিছু যাচাই বাছাই করার পরবর্তীতে তারপর আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। কারোর কথা শুনে, কোনো মিডিয়ার কথা শুনে বা কোনো দ্বিতীয় ব্যক্তির মাধ্যমে আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন না। আপনি নিজে যাই আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। কেননা বর্তমানে যে সমস্যাগুলো চলতেছে অহরহ এরকম হচ্ছে, 6 থেকে 8 মাস ঘুরতেছে কিন্তু ভিসা করাইতে পারছে না। তাই মূল টপিকে আসি, বর্তমানে কোন তিন দেশে দ্রুত ভিসা হচ্ছে, এই তিন দেশের সম্পর্কে আপনার জানার খুবই আগ্রহী আছেন, তাই অবশ্যই সেই তিন দেশ সম্পর্কে এখন বলবো। প্রথম স্টেপে হচ্ছে আপনি কসোভো। কসোভোর জন্য যদি বর্তমানে ফাইল সাবমিট করতে চান তাহলে খুব সহজে আপনি 3 থেকে 4 মাসের ভিতরে আপনি আপনার ভিসাটা পাইতে পারেন, যদি সঠিক এজেন্সি আপনি এখানে যাচাই করতে পারেন। সঠিক এজেন্সি যাচাই করবেন কীভাবে এটা আমি আপনাকে বলবো না, কিন্তু এইটাই বলবো আপনি যে এজেন্সির সম্পর্কে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে যাচ্ছেন সে এজেন্সির আগে পরের ব্যাকগ্রাউন্ড চেক করুন। চেক করার পরবর্তীতে আপনি আপনার ফাইলটা সাবমিট করুন। কারণ সেই এজেন্সি যদি আপনাকে কোনো ডকুমেন্টস দেখাইতে পারে, হ্যাঁ আমি আগে পরে ভিসা করাইছি বা ভিসা করাইতে যাচ্ছি, আমি এইগুলো পারমিট পাইছি, এই পারমিটগুলো অনলাইন হয়েছে, এতগুলো অ্যাপ্রুভাল হয়েছে, এগুলো যদি দেখাইতে পারে তার পরবর্তীতে আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। আর 2 নম্বর বিষয় হচ্ছে, আপনি যদি বর্তমানে আলবেনিয়ার জন্য ফাইল সাবমিট করে থাকেন তাহলে এটা জানা আপনার খুবই গুরুত্বপূর্ণ। কেননা আলবেনিয়ার কিন্তু 3 ক্যাটাগরির ভিসা হচ্ছে, এক ভিজিট ভিসা হচ্ছে, 2 ওয়ার্ক পারমিট হচ্ছে, 3 হচ্ছে কন্ট্রাক্ট ভিসা হচ্ছে। তাই 3 ধরনের ভিসার ভিতরে আপনার কোন ধরনের ভিসায় গেলে আপনি লাভবান হইতে পারবেন। আপনার যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যান তাহলে আপনি লাভবান হবেন, সময় লাগবে 7 থেকে 8 মাস, কিন্তু টাকার পরিমাণ সর্বোচ্চ মনে করেন 7.5, 8 বা 8.5, যার যেরকম কন্ট্যাক্ট আছে, যার যেরকম এজেন্সির সাথে লবিং আছে সেই অনুযায়ী আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি 3 থেকে 4 মাসের ভিতরে আলবেনিয়াতে যেতে চান তাহলে আপনার এখানে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্টটা এই কায়দায় করতে হবে, আপনি আমাকে 2 মাসের ভিতরে পাঠাই দিবেন, কয় টাকা নেবেন, সে বলবে আমাকে 8.5 লাখ টাকা দিবেন বা 9 লাখ টাকা দিবেন বা 12 লাখ টাকা দিবেন, যেরকম যে বলবে তার সাথে আপনার কথা কাজে মিল থাকলে সেই অনুযায়ী আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। আর তৃতীয় বিষয় হচ্ছে আপনার ভিজিট বিষয়। ভিজিট বিষয় নিয়ে আপনি আলবেনিয়াতে যাইতে পারবেন না, যাইতে হলে আপনাকে এয়ারপোর্টে আটকাই দিবে। তাই অবশ্যই আপনি ভিজিট ভিসা নিয়ে আলবেনিয়াতে যাবেন না। আপনাকে যদি সবাই বলে না কেন আপনি ভিজিট ভিসা দিচ্ছি তুমি চলে যাও আলবেনিয়াতে, যেয়ে ইজিলি কাজ করতে পারবা, ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারবা, তাহলে এই এনাদের কথা শুনে আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন না, তাহলে কিন্তু আপনার এয়ারপোর্টের থেকে ফেরত আসতে হবে। তাই সকল কিছু জানাশোনার পরবর্তীতে যে এজেন্সির সম্পর্কে আপনার জানাশোনা আছে, যে এজেন্সির ব্যাকগ্রাউন্ড চেক করতে পারবেন, অবশ্যই সেই এজেন্সির সম্পর্কে জানার পরবর্তীতে আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন।
নাম্বার বিষয় হচ্ছে, বর্তমানে আপনি তিন ধরনের ভিসা নিয়ে আপনি সার্বিয়াতে যেতে পারবেন। কোন তিন ধরনের ভিসা এটা কিন্তু আপনি জানেন না। আপনি আপনার ফাইলটা সাবমিট করে দিচ্ছেন, কিন্তু কোন তিন ধরনের ভিসা হচ্ছে এটা কিন্তু আপনি জানেন না। এটা জানার কখনো আপনি চেষ্টা করেননি। কেন চেষ্টা করেননি? এটা আপনার ব্যর্থতা। আপনার বর্তমানে আপনি যদি সৌদি, মালয়েশিয়া, দুবাইতে থাকেন তাহলে সর্বোচ্চ আপনি 2 থেকে 2.5 মাসের ভিতরে আপনি সার্বিয়াতে যেতে পারবেন, যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজ জানেন। ওয়েল্ডিংয়ের কাজ জানলে ওই জায়গায় আপনার সর্বনিম্ন ভিসার মেয়াদ 1 বছর থাকতে হবে। 1 বছর যদি ভিসার মেয়াদ থাকে তাহলে আপনি ইজিলি 3 মাসের ভিতরে আপনি সার্বিয়াতে যেতে পারবেন, যদি সকল ডকুমেন্টস আপনি দিতে পারেন। তাই অবশ্যই আপনি সকল ডকুমেন্টস সেই এজেন্সির কাছে দিবেন, যে এজেন্সি যে যে ডকুমেন্টসগুলো চাচ্ছে আপনার কাছে, অবশ্যই আপনি সেই সেই ডকুমেন্টসগুলো আপনি ওই এজেন্সির কাছে দিবেন। দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে যাবে, তারপরে এজেন্সির দায়িত্ব। এজেন্সি কত দ্রুত সময়ের ভিতরে আপনার ভিসাটা বের করতে পারবে এটার জন্য আপনার অপেক্ষা করতে হবে। আর 2 নম্বর বিষয় হচ্ছে, সার্বিয়াতে বর্তমানে ভিজিট ভিসা নিয়ে যাওয়া যায় কি না। ভিজিট ভিসা নিয়ে যাওয়ার পরবর্তীতে ওইখানে সার্বিয়াতে যাওয়ার পর ওয়ার্ক পারমিট ম্যানেজ করে কাজ করতে পারবেন কি না। হ্যাঁ, আপনি কাজ করতে পারবেন যদি আপনার সার্বিয়াতে কোনো লয়ারের সাথে কোনো সম্পর্ক থাকে। সেই লয়ার যদি আপনার একটা পারমিট ম্যানেজ করে দিতে পারে, সেই পারমিট অনুযায়ী আপনি যে কাজটা পারমিটে লেখা থাকবে সেই পারমিট অনুযায়ী আপনি ওইখানে কাজটা করতে পারবেন। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে, সার্বিয়াতে যদি আপনার আত্মীয়স্বজন থাকে, যে কোম্পানিতে যে আত্মীয়স্বজন কাজ করতেছে সেই কোম্পানির মাধ্যমে আপনার একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ওই কোম্পানিতে আপনাকে কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, কিন্তু এগুলো আমাদের করতে পারি না, আমাদের আত্মীয়স্বজন নাই, এই জন্য এগুলো হয় না। তাই অবশ্যই যার আত্মীয়স্বজন আছে সে এইভাবে চেষ্টা করতে পারেন। আর 3 নম্বর বিষয় হচ্ছে, আপনি সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করতেছেন, 6 থেকে 8 মাস ঘুরতেছেন, ভিসা করাইতে পারতেছেন না। কেন করাইতে পারতেছেন না এটা আপনি জানেন না, আপনার এজেন্সি জানে। কোথায় দুর্বলতা আছে আপনার, কোথায় আপনার কোন দুর্বলতার জন্য আপনার ভিসাটা হচ্ছে না, এই বিষয়গুলো কিন্তু কোনো এজেন্সি আপনার প্রকাশ করবে না। কোনো এজেন্সি প্রকাশ করলে উনি আর ব্যবসা করতে পারবে না। তাই অবশ্যই সেই এজেন্সির সম্পর্কে আপনার জানতে হবে, যে এজেন্সি আপনাকে প্রকাশ করবে, যে এজেন্সি সকল কথাগুলো আপনার সাথে শেয়ার করবে, সে এজেন্সির কাছে যেয়ে আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। আর বর্তমানে 6 থেকে 8 মাস ঘুরতে হচ্ছে, কেন ঘুরতে হচ্ছে? আপনার একটা পারমিট চলে আসতেছে 17 থেকে 30 দিনের ভিতরে। একটা পারমিট আসার পরবর্তীতে পিপিজেড সহ যদি পারমিটটা আসে, তাহলে ওই পারমিটটা অনলাইন করতে সর্বোচ্চ টাইম লাগবে আপনার 1 মাস 10 দিন অথবা 7 দিন অথবা 15 দিনের ভিতরে। সর্বোচ্চ 1 মাস 10 দিনের ভিতর কিন্তু পারমিটটা অনলাইন হয়ে যাচ্ছে। অনলাইন হওয়ার পরবর্তীতে সকল ডকুমেন্টস সহ তারপর অ্যাপ্রুভালের জন্য দিয়ে দিবে। অ্যাপ্রুভালের জন্য দিতে হলে অ্যাপ্রুভাল কত দিনের ভিতরে আসবে? অ্যাপ্রুভাল সর্বোচ্চ আপনার 45 থেকে 60 দিনের ভিতরে চলে আসবে। কোনোটা 3 মাসও লেগে যাচ্ছে অ্যাপ্রুভালের জন্য। কারণ এত দেরি কেন হচ্ছে? অ্যাপ্রুভাল কিন্তু আপনার যদি এজেন্সিতে যদি কাজের যদি গতি থাকে, কাজের যদি পেন্ডিংয়ে কম থাকে, তাহলে খুব দ্রুত শর্ট টাইমের ভিতরে আপনি অ্যাপ্রুভালটা পেয়ে যাচ্ছেন। আর যদি কাজ বেশি থাকে তাহলে আপনার 70 থেকে 80 দিন অথবা 90 দিনের ভিতরে আপনি আপনার অ্যাপ্রুভালটা পেয়ে যাচ্ছেন। তা অবশ্যই আপনার সকল ডকুমেন্টস যদি অ্যাড করে আপনি আপনার এজেন্সির কাছে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারেন, তাহলে আমার যা মনে হয় বর্তমানে যে সিচুয়েশন চলতেছে 4 থেকে 5 মাসের ভিতরে আপনার বাংলাদেশের কাজটা শেষ হয়ে যাবে।
আর তার পরবর্তীতে হচ্ছে আপনার বইটা সার্বিয়ান অ্যাম্বাসিতে জমা হবে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে জমা হলে ওইখানে সিরিয়াল অনুযায়ী আপনার ভিসা আসবে। যদি 15 দিনও আসতে পারে, এক মাসও আসতে পারে, অথবা দেড় মাসেও আপনার ভিসা আসতে পারে, যদি আপনার অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে যায়। তাই অবশ্যই সকল ডকুমেন্ট যদি আপনি সঠিকভাবে আপনার এজেন্সির কাছে আপনি দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন খুব শর্ট টাইমের ভিতরে। তো আশা করি আপনি সকল তথ্যগুলো পেয়ে গেছেন।